Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ একটি রেসিপি। ময়দা এবং আলু দিয়ে এত সুন্দর একটি সন্ধেকালীন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ, কালো জিরে, জোয়ান, এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল খুব ভালো করে দিয়ে ময়াম করে নিচ্ছি। খুব ভালো করে ময়াম করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এরপর ময়দাটিকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে সেদ্ধ করা আলুকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এইদিকে প্যানের মধ্যে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং সেদ্ধ করা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এই আলুর পুরটিকে তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আলুর পুরটিকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর পুরটি এইদিকে তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিয়েছি। এইবার অন্যদিকে রেস্টে রাখা ময়দাটিকে আবারও খুব ভালো করে এখানে ঠেসে নিচ্ছি একটু। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এবার এগুলোকে বেলে নেব। সামান্য একটু ময়দা দিয়ে এবার এগুলোকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব এখানে পাতলা করার আমি পাতলা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। একদিকে আমি এইভাবে করে কেটে নিয়েছি, অন্যদিকে একইভাবে আমি একই প্রসেসে কেটে নিয়েছি। এবার মাঝখানে আলুর পুরটিকে দিয়ে এইভাবে মুখটি বন্ধ করে দিচ্ছি আর এইভাবে করে আমি এগুলোকে জুড়ে দিচ্ছি। খুবই সহজ বানানো, যে কেউ দেখলেই কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। তো দেখতে দেখতেই কিন্তু তৈরি হয়ে গেছে। একই প্রসেসে আমি আবারও তৈরি করে নিচ্ছি। বানানো কিন্তু ভীষণই সহজ। তো দেখতে দেখতেই আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই মুচমুচে। সন্ধেবেলা চা বা কফির সাথে কিন্তু বেশ জমে যাবে। এইবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। গরম তেলে এবার একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। বানানো কিন্তু ভীষণই সহজ। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালো করে সমানভাবে হয়ে যায়। এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম আলু এবং ময়দা দিয়ে একটি সন্ধেকালীন সুন্দর রেসিপি। আর এতটাই খেতে মুচমুচে আর ভেতর থেকে একদম পুড়ে ভরা। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সন্ধ্যেবেলা কিন্তু চা বা কফির সাথে এই রেসিপিটি একদম জমে যাবে। শুধুমাত্র এমনিও খাওয়া যাবে অথবা চা বা কফির সাথে খেলেও কিন্তু মন্দ লাগবে না।
তো আশা করব আমার আজকের এই পর্বটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।